এটা হচ্ছে Revo C thirty two Y. So চলেন আজকে এটা সম্পর্কে জেনে নিই।
এটার সামনে এবং পেছনে দুইটার মধ্যেই ইউজ করা হয়েছে দশ সাইজের টিউবলেস টায়ার। ফ্রন্টে ইউজ করা হয়েছে ব্রেকিং সিস্টেম হিসেবে ডিস্ক ব্রেক এবং পেছনে ইউজ করা হয়েছে ব্রেকিং সিস্টেম হিসেবে ড্রাম ব্রেক। এবং এটার মধ্যে রয়েছে ফুল এলইডি সেট আপ। এবং এটার ফিচার সম্পর্কে যদি বলি, এটার মধ্যে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটার লংজিভিটি অনেক বেশি। আপনারা প্রায় এই একই ব্যাটারি দিয়ে তিন বছরের মতো ইউজ করতে পারবেন এবং এটা থেকে একবার ফুল চার্জে মাইলেজ পেয়ে যাবেন একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার। এটা টপ স্পিড পাবেন পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং এইটার যদি ডিজাইনটা দেখি, ওভারঅল খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ইলেকট্রিক স্কুটার এবং এইটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট হেভি। তো এটার এখন প্রাইজিং সম্পর্কে বলি, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র এক লক্ষ উনতিরিশ হাজার নয়শো টাকা। আর এই ইলেকট্রিক স্কুটারটা এখন পেয়ে যাবেন জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে। তো আমাদের শোরুমের ঠিকানা Jahid motors and e bike, Joypara, Dohar, Dhaka, Joypara ক্লিনিকের পশ্চিম পাশে।